কি বলবে আজকে গৃহস্থ স্পেশাল স্ক্রিনিং এবং উইমেন্স ডে?
ইয়া, মানে ডাবল স্পেশাল বলো। আম, আমি খুবই নার্ভাস এবং এক্সাইটেড দুটোই। আহ, এই ছবিটা বেশ অনেক দিন ধরে, মানে আমরা তো দু হাজার তেইশে শ্যুট করেছিলাম, এখন ফাইনালি দু হাজার পঁচিশে রিলিজ করছে। তো অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম যে এটা কবে রিলিজ করবে। আহ, আমরা খুব খুব মজা করে ছবিটা বানিয়েছি, মানে পুরো অ্যাজ এ টিম সবাই প্রচন্ড ইনভলভ ছিল, মানে আমরা গল্পের লেভেলেও ইনভলভ ছিলাম, because আমাদের ডিরেক্টর ওটা অ্যালাউ করেছিল and he such a collaborative director, মানে অলওয়েজ লুকিং ফর মানে ইনপুট, মানে অ্যাজ অ্যান অ্যাক্টর আমরা কি হয় তাহলে যে আমরা সবাই প্রচন্ড প্রজেক্টের সাথে ইনভলভ হয়ে যাই, and that is why this is a very special project. আর আমরা সবাই খুব মন দিয়ে ভালোবেসে বানিয়েছি, অ্যান্ড I just wish সবাই এসে এটা হলে এসে দেখে, কারণ এরকম একটা ছবি যে থ্রিলটা সেটা সব থেকে বেশি এক্সপিরিয়েন্স করা যাবে বড় স্ক্রিন।
এবং উইমেন্স ডে জন্য নারীদের উদ্দেশ্যে।
এখানে অনেক অনেক ভেরি স্ট্রং উইমেন ক্যারেক্টার্স আছে অ্যান্ড ভেরি স্ট্রং মেল ক্যারেক্টার্সও আছে, and how how being a man and supporting a woman doesn't make you weak, সেটাও বোঝানো আছে। এবং um, আমরা দেখি না মানে ফিমেল রেজ বলে একটা জিনিস যেটা আমরা অনেক দিন ধরে আমাদের মধ্যে সাপ্রেস হয়ে আসছে হয়ে আসছে হয়ে আসছে, এখানে যখন কোনো মানে কেউ বিশ্বাস করছে না তোমাকে, তখন তুমি কিভাবে রিয়াক্ট করবে, সেই ফিমেল রেজটা বেরিয়ে আসবে। তো সেটা দেখার জন্য গৃহস্থটা প্লিজ এসে দেখো। Thank you.
দাঁড়া দাঁড়া দাঁড়া, মন
ফেসবুকে মুখটা ঢুকিও না, একটু দাঁড়াও।
পেঁচিয়ে আসে তাহলে লংটা পাবো। পেঁচিয়ে পেঁচিয়ে কেন হবে না?
সৌরভ এদিকে একবার, সৌরভ দা এদিকে।
সবাইকে বলছি পেঁচিয়ে আসো না।
মুখটা পিছনে রাখো।
আরে একটু আসতে বলো না, একটু আসতে বলো কথাটা।
একবার একটু ক্যামেরা লুক আরে একটু এদিকে, একবার একটু ক্যামেরা বাঁদিক থেকে রাখো। No one can tell. কালকে যাও, অনেকটা কি আমাদের ছবি আমাদের ইনভিটেশন পেয়েছি নাকি?
চলো তুমি তো আমার।
রীতাদি, প্রথমেই happy women's day.
Happy Women's Day to you too.
তারই মাঝে গৃহস্থ স্পেশাল স্ক্রিনিং,
আহ, গৃহস্থ গৃহস্থর প্রথম মানে কি বলবো মেন চরিত্র বলো বা মেন পোস্টার ফেস বা লিড বলো একজন মহিলা, সেটা আমি, স্যাডলি আর হ্যাপিলি। তাই বলে আমি গৃহস্থকে ফেমিনিস্ট ফিল্ম বলবো না, তবে it's a women centric film. Women centric film সত্যি খুব বেশি হয় না, এখন হচ্ছে বলে একটা এমনি প্রাইড বুকের মধ্যে থাকে সত্যি কথা বলতে। এবং উইমেন্স ডে দিনকে একটা উইমেন সেন্ট্রিক ফিল্ম আমরা আনতে পেরেছি এসকের সাথে, এটা সত্যিই খুব বড় পাওয়া। এবং নারী হিসেবে যেই ট্রমাটা অপর্ণা যার মধ্যে দিয়ে গেছে, আমি বলবো না কি, কিন্তু সেই ট্রমাটা একজন নারী তার মধ্যে দিয়ে যেতে পারে, কারণ প্রকৃতি সেভাবে আমাদেরকে তৈরি করেছে। এবং সেই ট্রমাটা তাকে জীবনে কতটা পাল্টে দিয়েছে এবং সেটার জন্য তার জীবনের প্রত্যেকটা পাতা কীভাবে পাল্টে যাচ্ছে, which is leading to center point of situation, যেখানে তাকে একটা মার্ডারের সাথে মোকাবিলা করে, মানে একটা মার্ডার দেখে সেটাকে রিপোর্ট করে তার সাথে সেটা রেপারকাশনের সাথে মোকাবিলা করে তাকে আবার নিজের প্রাণ এবং পাশের বাড়িতে যে মেয়েটি থাকে তার প্রাণ বাঁচানোর জন্য লড়াই করতে হচ্ছে। আমার মনে হয় যে এরকম একটা সর্ট অফ মায়ের গল্প এবং মেয়ের গল্প is pretty ideal women's day দিনকে আনা।
একদমই, এবং ইতিমধ্যেই ছবি মুক্তি পেয়ে গেছে, কি রেসপন্স পাচ্ছ?
সো ফার তো রেসপন্স সব পজিটিভ, ইউজুয়ালি প্রথম দিনটা পজিটিভই যায়, গালাগালি আসে কদিন পরেই আসে। তবে মানুষ যাই বলুক, I I don't care, I just want them to watch it. তোমাদের ভালো লাগতে পারে না লাগাটা যেটাই হোক না কেন, I would like to know. তোমরা যদি শেয়ার করো, ট্যাগ করো যখন ছবিটা দেখছো, আমি সবসময় করি, আমি শেয়ার করি। এবং এই ছবিটা খুব স্পেশাল, কারণ যেটা বললাম যে নানান স্বাদের ছবি অন্যান্য ভাষাতেও দেখছি, শুধু ইংরেজি কেন, ধরো মালায়ালামেও দেখছি, হিন্দিতেও দেখছি। ইচ্ছে আমাদেরও করে যে বাংলায়ও একটু ছক ভাঙা ছবি হোক, এবং এই ছবিটা সত্যিই ছক ভাঙা, সেটা আমরা বানাতে পেরেছি বলে আমি অত্যন্ত গর্বিত। বাকিটা দর্শক বলবে। Thank you so much. Thank you.
তাই গৃহস্থ একদম অন্য ধারার বাংলা ছবি, আর মুক্তিও পেয়েছে একটি বিশেষ দিনে বলা যেতে পারে ইন্টারন্যাশনাল উইমেন্স ডে। তো সবটা মিলিয়ে কি বলবো?
সবার আগে আমি আমার সমস্ত মা বোনেদের সবাইকে বলতে চাই যে হ্যাপি ওমেন্স ডে। আপনাদের জন্য আমরা আছি, আপনারা আমাদের ভালোবাসেন বলে আমরা আজকে এরকম একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়েছি যেখানে মৈনাকদার একটা এত ভালো ছবি আসছে, ছবিটার নাম গৃহস্থ। আপনারা হলে আসুন, হলে এসে সিনেমাটা দেখুন, আশা করছি আপনাদের অসাধারণ লাগবে। মানে আমরা দেখবো তো বটেই, আমরা তো কাজ করেছি, কিন্তু আমাদের কাজের স্যাটিসফ্যাকশনটা আপনাদের থেকে আসে যখন আপনারা বলেন অসাধারণ হয়েছে। তো আমি বলতে চাই এটাই যে আপনারাও আসুন, আসে এসে দেখুন গৃহস্থ।
অন্যদিকে মৈনাকদার ছবি যেমনটা তুমি বলে দিলে, তো মৈনাকদার ছবি মানে বিভিন্ন ধারার ছবি মৈনাকদা এনে থাকে, তো সেটা নিয়ে যদি একটু বলো, বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম অন্য ধারার ছবি।
হুম, একদম মৈনাকদার ছবি মানেই আমরা অলওয়েজ বুঝি যে অন্য ধারার ছবি। মৈনাকদা এরকমই আমাদেরকে অলওয়েজ গিফট করে এসছে। তো আমরা সবাই এক্সাইটেড, আমরা সবাই খুব একদম মানে কি বলবো, মন থেকে চাইছি যে ছবিটা অসাধারণ। Let's see, hope for the best. Thank you, thank you.
সামনে থেকে তোরা কাটছট নিতে দে।
যাই রেডি।
এত তিন চার কাটছট আছে।
গৃহস্থ মতো একটা অপূর্ব অন্যরকম বাংলায় গল্প আসছে, সেখানে তোমার কণ্ঠ শুনতে পাওয়া যাচ্ছে, আর আসছে একটা অদ্ভুত ভালো দিনে, ইন্টারন্যাশনাল উইমেন্স ডেতে। তো সবটা মিলিয়ে কতটা এক্সাইটেড, কি বলবে?
আহ, ভীষণ ভালো লাগা জড়িয়ে আছে এই ছবির সাথে। মৈনাকের সঙ্গে কাজ আমার বহু বছরের অ্যাসোসিয়েশন, সাবিদার সঙ্গে কাজ প্রচুর, বারিশের সঙ্গে কাজ প্রচুর হয়েছে আগে। আহ, তো it's more like a family, মানে মনে হচ্ছে না যে কাজ করতে যাচ্ছি রেকর্ডিং যখন হয়েছে। ইনফ্যাক্ট প্রথমে আমার টাইটেল ট্র্যাকটাই শুধু গাওয়ার কথা ছিল, বাট তারপর যে গানটা পরশু রিলিজ করেছি উড়ে যাক, সেই গানটা সাবিদা আমাকে এমনি যে স্ক্র্যাচ শুনিয়েছিল এবং আমার এত ভালো লাগে যে আমি নিজেই প্রায় জোর করে ছিনিয়ে নিই গানটা যে প্লিজ এটা আমি গাই, আমার এত ভালো লেগেছে। সো ওভারঅল খুবই ভালো লাগছে। আহ, এবং সকলেই একটা কথাই আমি বারবার শুনতে পাচ্ছি যে গৃহস্থর মতো অন্যরকম ছবি, একদম আলাদা ছবি, বাংলা এরকম ছবি। তো শুনে বেশ ভালো লাগছে এরকম অন্য ধরনের বাংলা ছবির সাথে যে আমার নাম অ্যাসোসিয়েটেড, আমার কাজ অ্যাসোসিয়েটেড। সো অফকোর্স ভালো লাগছে, খুব ভালো লাগছে।
অন্যদিকে আজকে নারী দিবস, তো নারী দিবসে তোমার রেজলিউশন অ্যাজ আ নারী?
না না, আমার রেজলিউশন আমি নিউ ইয়ারেও দিই না, কারণ আমি জানি মানতে পার, মানে আমি টিকিয়ে রাখতে পারি না সারা বছর। সো রেজলিউশন কিছু না, আহ, যেই কারণগুলোর জন্য প্রথম ইন্টারন্যাশনাল উইমেন্স ডেকে অবজার্ভ করা হয়েছিল সেই কারণগুলো এখনো ফুল ফ্লেজেড আমরা অ্যাচিভ করতে পারিনি। তবুও বহু পথ পেরিয়ে এসেছি, অনেকটা পথ পেরিয়ে এসেছি, বাট এখনো কিছুটা পথ বাকি আছে। সো আশা করবো ভবিষ্যতে আহ, সেই পথও আস্তে আস্তে অতিক্রম করবো এবং আমরা একটা সমাজ গড়তে পারবো যেখানে আহ, নর এবং নারী নির্বিশেষে একসঙ্গে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো সমাজকে। Thank you.
নিজেরাই পড়ে আছে।
কতটা রিকভার করবে?
থ্রি উইকস আর তো ন্যাচারালি জোড়া লেগে যাবে না ঋতাভরী চক্রবর্তী বলে, যা টাইম লাগে মানুষের হিল করতে তাই লাগবে, এক দেড় মাস লাগবে। আমার ক্রেপ ব্যান্ডেজ বাঁধা আছে এর মধ্যে, বুটের মধ্যে। এয়ার গ্লাস বুটটা ইচ্ছে করে পরে আসিনি আজকে, তার কারণ ওটা পরলে আমার হাঁটাটা এত বেশি উঁচু নিচু হয়ে যায়, মানে at times I am just letting it be. অপরাধ করছি, but I am letting it be also. তোমরা জাস্ট পরে যেও।
Thank দিদি, অন্য একটা চরিত্রে ঋতাভরীদিকে দেখা যাচ্ছে, খুবই অদ্ভুত একটি গল্প, খুব খুব থ্রিলিং গল্প, অন্যরকম গল্প, স্পেশাল দিনে রিলিজ করেছে ইন্টারন্যাশনাল তো কেমন লাগছে এখন অব্দি যতটা দেখলে কেমন লাগছে?
Thank you. আমাকে।
খুব ভালো লাগছে। এখন আমার একটু কথা বলতে ইচ্ছে করছে না, I am waiting এর পরে কি হবে। মানে I think the credit goes to the writing, the direction and of course the performance. মানে সব ওভারঅল ভালো একটা একটা অ্যাম্বিয়েন্স তৈরি করেছে, যেটা I think that's that's a great deal. যে কোনো ছবি ছবিতেই না, যদি তুমি দর্শককে নিজের ওই অ্যাটমসফিয়ারে মানে ধরে নিতে পারো, ওটার মধ্যে মানে তাকে যদি মানে সে যদি সেই অ্যাম্বিয়েন্সে ঢুকে যায়, মানে that's a big achievement. তো এখন যতটুকু দেখেছি, এক ঘন্টা কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। এখন পরবর্তী এক ঘন্টাতে কি হতে চলেছে, I am extremely intrigued.
অন্যদিকে ঋতাভরীদির সাথে যেটা ডিরেক্টরের যে জুটিটা, একটা মৈনাকদার যে জুটি, এইটা নিয়ে কি বলবো?
হুম এটা মানে কি বলবো, যবে জানতে পেরেছি, মানে যবে মানে ঋতাভরী আমাকে বলেছিল যে ওর মানে মৈনাকদার সাথে ছবি করছে, আমি শুনে খুবই খুশি হয়েছি, কারণ আমি মৈনাকদাকে ঋতাভরীর আগে থেকে চিনি আর কি। মানে ঋতাভরী তো এই কাজের থ্রু দিয়ে মৈনাকদাকে চিনলো, আমি অনেক ছোটবেলা থেকে মৈনাকদাকে চিনি অ্যান্ড আমার খুব প্রিয় মানুষ, I am very fond of him. দুজনে মিলে একসাথে কাজ করছে, আবার কাজ করছে, so it's very nice, like you know.
অন্যদিকে ইন্টারন্যাশনাল ওমেন্স ডে তে এত সুন্দর একটা গল্প উপহার পাওয়া, তো সেটা নিয়ে একটু।
আমি বলবো যে এটা ডেফিনেটলি একটা, this is quite symbolic, যেহেতু আমাদের মানে বাংলা ছবির ইন্ডাস্ট্রিতে মানে মহিলা প্রধান চরিত্র আছে এরকম ছবি, সেগুলোর সংখ্যায় কম হয়। এমন হয় না যে মানে এমন হয় যে হয় না, আবার সংখ্যায় কম হয়। তো এবার সেই কম সংখ্যার ছবিগুলোর মধ্যে ঋতাভরী অনেকগুলোতেই আছে। হ্যাঁ, মানে আমি আশা করবো যে যাতে এই মানে এটা আরো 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 অনেক মানে বাংলা ছবি হোক যেখানে মানে ফিমেল প্রোটাগনিস্ট, মানে তাহলে আমাদের বারবারই ফিমেল প্রোটাগনিস্ট এই শব্দগুলো ইউজ না করতে হয় আর কি, মানে যে সবাইকে নিয়ে ছবি করা যেটা। তো আজকের দিনে এইরকম একটা ছবি, যেই ছবিগুলো বাংলা ছবির মধ্যে সেই ব্যালেন্সটাকে আনার চেষ্টা করছে, এটা আজকের দিনে স্ক্রিনিং হচ্ছে, মানে one of those films are being screened today. I think that's very special, that's symbolic.
Thank you.